আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি মেহনাজ মুন্নি। আমার সঙ্গে সাংকেতিক ভাষায় খবর উপস্থাপন করছেন আরিফুল ইসলাম। উপদেষ্টা পরিষদের নিয়মিত সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বৈঠকে উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ ও সংশ্লিষ্ট সচিবগণ উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস চার দিনের সফরে আজ ঢাকা এসে পৌঁছেছেন। বিকেলে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গুতেরেসকে বহনকারী এমিরেটসের একটি flight E K five eight six Dhaka অবতরণ করে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বিমানবন্দরের ভিভিআইপি টার্মিনালে তাকে অভ্যর্থনা জানান। এ সময় তিন বাহিনীর প্রধান ও সিভিল এভিয়েশন অব বাংলাদেশের chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan উপস্থিত ছিলেন। আগামীকাল সকালে পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন এবং রোহিঙ্গা ইস্যু ও অগ্রাধিকার বিষয়ক প্রধান উপদেষ্টার উচ্চ প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান গুতেরেসের সঙ্গে সাক্ষাৎ করবেন। পরে জাতিসংঘ জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের গুতেরেস প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করবেন। বৈঠকের পর গুতেরেস রোহিঙ্গা শিবির পরিদর্শনের জন্য বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি বাণিজ্যিক ফ্লাইটে কক্সবাজার যাবেন। মাগুরায় ধর্ষণের শিকার সেই শিশুটি মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় দুপুর একটায় ইন্তেকাল করে। প্রধান উপদেষ্টা প্রেস উইং এই তথ্য নিশ্চিত করেছে। নির্যাতনের শিকার শিশুটির মৃত্যুর ঘটনায় গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আসামিদের দ্রুত বিচারের আওতায় নিয়ে আসার নির্দেশ দিয়েছেন তিনি। মাগুরায় আট বছরের শিশু ধর্ষণের ঘটনায় দেশ জুড়ে তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। নারী ও শিশু ধর্ষণ, নির্যাতন, নারীদের দলবদ্ধভাবে হেনস্থা ও নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদ সোচ্চার হয়ে ওঠে শিক্ষার্থী ও সাধারণ মানুষ। এসব ঘটনা প্রতিরোধে কঠোর পদক্ষেপ নিতে শুরু করে আইনশৃঙ্খলা বাহিনী। মাগুরার ঘটনায় দায়ী ব্যক্তিদের দ্রুত গ্রেপ্তার করে রিমান্ডে নেওয়া হয়। ধর্ষণ ও নারী নির্যাতন প্রতিরোধ প্রতিরোধে পৃথিবীর বিভিন্ন দেশে নানা আইন রয়েছে। আইনজীবীরা বলছেন, বাংলাদেশের সর্বোচ্চ শাস্তির বিধান থাকলেও মামলা করার ক্ষেত্রে সামাজিক নানা প্রতিবন্ধকতা রয়েছে। রিপোর্ট খালিদা হোসেনের।
ছয় মার্চ বোনের বাড়িতে বেড়াতে এসে ধর্ষণের শিকার হয় মাগুরার আট বছরের একটি শিশু। এ ঘটনা দেশ জুড়ে আলোচিত হয় এবং প্রতিবাদের ঝড় ওঠে। অভিযুক্তদের সর্বোচ্চ শাস্তির দাবি তোলেন শিক্ষার্থী ও সাধারণ মানুষ। নারী ও শিশু অধিকার নিয়ে কাজ করা ব্যক্তিদের মতে পুরুষতান্ত্রিক মানসিকতা এবং সামাজিক ও পারিবারিকভাবে ধর্ষণ ও যৌন নিপীড়নের মতো ঘটনা ধামাচাপা দেওয়ার কারণে শাস্তি নিশ্চিত না হওয়ায় অপরাধীরা অপরাধ করার প্রশ্রয় পাচ্ছে।
নারী নিপীড়ন কিন্তু পুরো বিশ্বজুড়ে আছে, এটা একটি চলমান প্রক্রিয়া, কিন্তু কোন কোন জায়গায় নিপীড়নের বিস্তৃতি হচ্ছে সে জায়গাটা আসলে আমাদের দেখতে হবে। নারীর শত্রু যে শুধু পুরুষতন্ত্র তা না, পুঁজিবাদ, আপনারা যদি বলি সাম্রাজ্যবাদ, যদি আমরা বলি উপনিবেশবাদ, যদি আমরা বলি একভাবে রাজনৈতিক দলগুলো যে মতাদর্শ সেগুলো কিন্তু নারীর বিপক্ষে। কী কারণে নারীকে টার্গেট করা হচ্ছে? কারণ নারীকে নিয়ন্ত্রণের মধ্য দিয়ে কিন্তু পরিবারকে নিয়ন্ত্রণ করা যায়, সমাজকে নিয়ন্ত্রণ করা যায়। যে জায়গাগুলো থেকে পুরুষতান্ত্রিকতার একেবারে পুনরুৎপাদন হচ্ছে, যেগুলো চর্চিত হচ্ছে, যেগুলো দ্বারা আক্রান্ত হচ্ছে অন্যরা, সে জায়গাগুলো আনটাচ থাকছে। এবং এনজিওগুলো বলেন, সরকারি কর্মসূচিগুলো বলেন, সকল কিন্তু নারীকে সচেতন করার জন্য, পুরুষকে কিন্তু সচেতন করার জন্য বেশি প্রোগ্রাম হচ্ছে না। তো আমাদের আমরা মনে করি যে ম্যান এগেনস্ট ম্যাসকুলিনিটি, পুরুষকে দাঁড়াতে হবে পুরুষতন্ত্রের বিরুদ্ধে।
সবচাইতে বেশি যৌন নির্যাতনের শিকার হয় শিশুরা, এবং সেই যৌন নির্যাতনের মূল প্রিডেটর হিসেবে পাওয়া যায় যাদেরকে, তারা কিন্তু অপরিচিত লোক না, তারা হয় পরিবারের সদস্য অথবা বন্ধু বান্ধব। তার সামাজিক বিজ্ঞান আপনাকে বলবে যে আপনি যদি কোনো অপরাধকে অপরাধ হিসেবে গণ্য না করেন, আপনার সমাজ যদি গণ্য না করেন, আপনার পরিবারও গণ্য করবে না। আপনার পরিবার কিন্তু সমাজ থেকে বিচ্ছিন্ন কোনো বিষয় না, পরিবার সমাজেরই একটি প্রতিষ্ঠান এবং সমাজ এই পরিবারের মাধ্যমে তার নিয়মকানুনগুলো আপনাদেরকে শেখায়। এটাই পরিবারের মূল কাজ, নিয়মকানুন শেখানো। এবং সেই নিয়মকানুনের মধ্যে যদি সমাজেই নিয়মটা থাকে যে নারীর জীবন মূল্যহীন, তার সম্ভ্রম এবং তার ইজ্জত, এগুলো হচ্ছে এমন এক জিনিস যেটা একটা পণ্য, যেটা যে কোনো পুরুষ এটাকে নিয়ে এক ধরনের খেলাধুলার মধ্যে থাকতে পারে।
ধর্ষণ ও নারী নির্যাতন প্রতিরোধে ইউরোপ আমেরিকাতে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড না থাকলেও সেখানে আইনের সর্বোচ্চ প্রয়োগ হয়। আবার মধ্যপ্রাচ্যের দেশগুলো ধর্ষণ প্রতিরোধে প্রকাশ্যে শাস্তি নিশ্চিতের কঠোর আইন মেনে চলে।
ইউরোপ আমেরিকায় আইনের প্রয়োগটা আছে, আইনের প্রয়োগ আছে, কিন্তু ওনাদেরও ওখানেও তাদের কিন্তু সমস্যা হচ্ছে। সেখানে কিন্তু কনভিকশন রেটটা দেখা গেছে যে সাধারণ অফেন্সেসের ক্ষেত্রে যেরকম যদি হয় কনভিকশন নাইন পার্সেন্ট হয় বা টেন পার্সেন্ট হয়, রেপ কেসে বা সেক্সুয়াল অফেন্সেসের ক্ষেত্রে কনভিকশন রেট হচ্ছে লেস দেন ফোর পার্সেন্ট। তবে সেখানে আইনের প্রয়োগ হয়, সাথে সাথে আপনার কিন্তু আইনের আওতায় আসামিদের আনা হয়। মধ্যপ্রাচ্যে কোনো কোনো দেশে, সৌদি আরবিয়া, ইরানে, সেখানে কিন্তু পাবলিক এক্সিকিউশনের একটা ব্যবস্থা রয়েছে আর কি। তো সেটা যদি এটা নিয়ে অনেক বিতর্ক রয়েছে আর কি, তবে অনেকে বলে আর কি যে এই কারণে অপরাধ করার প্রবণতা কম, কারণ মানুষ দেখতে পাচ্ছে যে অপরাধ করছে এবং সাথে সাথে তারা এটার যে শাস্তিটা তারা সামনে থেকে দেখতে পাচ্ছে, তখন অপরাধ করার প্রবণতাটা কমে যায়। আমাদের দেশে সবচেয়ে সমস্যা হচ্ছে যে অপরাধ আজকে হচ্ছে, দশ বছর পরেও এর কোনো বিচার হচ্ছে না। ট্রায়াল কোর্টে যদি কনভিকশন হয়ও, সেটা যখন হাইকোর্টে যাবে, পরবর্তীতে অ্যাপেলেট ডিভিশনে যাবে, একটা দীর্ঘসূত্রিতার মধ্যে পড়ে যায়।
বাংলাদেশে ধর্ষণের সর্বোচ্চ সাজার বিধান থাকলেও সামাজিক নানা প্রতিবন্ধকতায় অনেক ঘটনায় মামলা হয় না, ফলে অভিযুক্তদের শাস্তি নিশ্চিত করা যায় না।
বাংলাদেশে আইন তো কঠোর অনেক, ডেথ পেনাল্টি, তৎসত্ত্বেও তো আসলে অপরাধ থামছে না, তো অপরাধের প্রবণতা বাড়ছে আর কি। তার মানে এই যে ডেথ পেনাল্টি, যে আমরা যে ভাবি যে ডেথ পেনাল্টি থাকলে যেটা একটা ডিটারেন্ট হিসেবে কাজ করবে, তা না। এখানে তো আসলে সোশ্যাল স্টিগমা একটা আছে আমাদের দেশের। এটা তো শুধুমাত্র আইন দ্বারা এই অপরাধগুলোকে দমন করা যাবে না, আমাদের এটাকে পারিবারিকভাবে শিক্ষা ব্যবস্থা করতে হবে যাতে, এবং দৃষ্টিভঙ্গি বদলাতে হবে যাতে এই ধরনের অপরাধের দিকে মানুষ না ঝুঁকে। তো এটা আসলে আমাদেরকে পরিবার থেকে এই বিষয়গুলোকে আরো বেশি এমফেসাইজ করা উচিত যাতে এই ধরনের অপরাধ না হয়।
বিশ্লেষকরা বলছেন, ধর্ষণ ও যৌন নিপীড়নের মতো ঘটনা প্রতিরোধে বিচার নিশ্চিত করার পাশাপাশি সামাজিক ও পারিবারিকভাবে সচেতনতা বাড়াতে হবে। বিশেষ করে শিশুদের উপর বিশেষ নজর রাখতে হবে পরিবারগুলোর।
তাহলে মানুষ নির্ভয়ে, সাক্ষীরা নির্ভয়ে এসে আদালতে আসতে পারবে, এসে।
Khalida Hossain, B T V news, Dhaka.
সারা দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ত্রিশ হাজার প্রধান শিক্ষক দ্বিতীয় শ্রেণীর গেজেটেড কর্মকর্তার মর্যাদা পাবেন। সেই সঙ্গে এখন থেকে দশম গ্রেডে সব প্রাথমিকের প্রধান শিক্ষকদের বেতন হবে বলে রায় দিয়েছেন আপিল বিভাগ। আজ সকালে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন চার বিচারপতির আপিল বেঞ্চ এই রায় দেন। আদালতে শিক্ষকদের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার সালাউদ্দিন দোলন। তিনি জানান, হাইকোর্টের রায় বহাল রেখে এই রায় দিয়েছেন আপিল বিভাগ। দুই হাজার চোদ্দ সালের নয় মার্চ থেকে শিক্ষকরা দশম গ্রেড এবং দ্বিতীয় শ্রেণীর গেজেটেড কর্মকর্তার মর্যাদা ও সুযোগ সুবিধা পাবেন। নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ বলেছেন, এনআইডি ইসির অধীনে আছে, ইসির অধীনেই থাকবে। তিনি আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের ব্রিফিংকালে এই কথা বলেন। ইসি সচিব জানান, এনআইডি কার্যক্রম ইসির অধীনেই থাকা উচিত। যেই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত তা সম্প্রসারিত করাই শ্রেয়।
এনআইডি কার্যক্রমটা ইসির অধীনে থাকা থাকতে হবে বা থাকা উচিত, কাম্য। এখন এর বাইরে যদি কাঠামোগত কোনো বিষয় হয়ে থেকে থাকেন তাহলে সে ব্যাপারে আমার কাছে এই মুহূর্তে কোনো বাড়তি দেওয়ার কিছু না, বরং যিনি এটা বলেছেন উত্তরটা তার কাছ থেকেই কাম্য।
সচিবালয় ও প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনার আশেপাশের এলাকায় সব ধরনের সভা, সমাবেশ, গণজমায়েত, মিছিল ও শোভাযাত্রা নিষিদ্ধ করে গণবিজ্ঞপ্তি দিয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। আজ ডিএমপি এক গণবিজ্ঞপ্তি দিয়ে এই নিষেধাজ্ঞা জারি করেছে। আজ থেকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত এই সিদ্ধান্ত বহাল থাকার কথা বলা হয়েছে গণবিজ্ঞপ্তিতে। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী স্বাক্ষরিত গণবিজ্ঞপ্তিতে বলা হয়, জনশৃঙ্খলা রক্ষার্থে ঢাকা মেট্রোপলিটন পুলিশ অর্ডিন্যান্সের উনত্রিশ ধারায় অর্পিত ক্ষমতা বলে আজ থেকে পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত বাংলাদেশ সচিবালয় এবং প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন ও আশেপাশের এলাকা, হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়, শাহবাগ মোড়, কাকরাইল মোড়, মিন্টো রোডে যে কোনো প্রকার সভা, সমাবেশ, গণজমায়েত, মিছিল ও শোভাযাত্রা ইত্যাদি নিষিদ্ধ করা হলো। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আরও ষাট দিন বাড়িয়েছে অন্তর্বর্তী সরকার। আজ জনপ্রশাসন মন্ত্রণালয় এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করে। এ নিয়ে তৃতীয়বারের মতো সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা বাড়ল। প্রজ্ঞাপনে বলা হয়, সশস্ত্র বাহিনীতে কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন ও তদূর্ধ্ব সম পদমর্যাদার কমিশনড কর্মকর্তাদের সারা দেশে বিশেষ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেয়া হলো। এই ক্ষমতা আগামী পনেরো মার্চ থেকে পরবর্তী ষাট দিনের জন্য দেয়া হয়েছে। সবশেষ গত তেরো জানুয়ারি সশস্ত্র বাহিনীর নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতার মেয়াদ দুই মাস বাড়ানো হয়েছিল। আগামীকাল সেই মেয়াদ শেষ হচ্ছে। এর আগেই নতুন করে মেয়াদ বাড়ানো হলো। গত বছরের সতেরোই সেপ্টেম্বর দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সেনাবাহিনীর কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেয়া হয়। এর প্রায় দুই সপ্তাহ পর নৌ ও বিমান বাহিনীর কর্মকর্তাদেরও এই ক্ষমতা দেয়া হয়। দর্শক, এই ছিল এখনকার মতো সংবাদে। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
মেধা আপোষ না সংগ্রাম। রক্তের বন্যায় লেগেছে রে লেগেছে। দালালিরা রাজপথ। তুমি কে, আমি কে, কে বলেছে, কে বলেছে?
এক সাগর রক্তের বিনিময়ে উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা অর্জন করেছি। স্বাধীনতার মূল আকাঙ্ক্ষা ছিল আইনের শাসন, মৌলিক মানবাধিকার এবং রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক সাম্য, স্বাধীনতা ও সুবিচার। কিন্তু দুর্ভাগ্য, স্বাধীনতার তিপ্পান্ন বছর পরও জাতির সেই আকাঙ্ক্ষা পূরণ হয়নি। দীর্ঘ তিপ্পান্ন বছরে সামরিক শাসন এবং গণতন্ত্রের নামে স্বৈর শাসনে জর্জরিত হয়েছে এদেশের সাধারণ মানুষ। হরণ করা হয়েছে মানুষের কথা বলার মৌলিক অধিকার। বাক স্বাধীনতা না থাকায় গণমাধ্যমের কণ্ঠ রোধ করা হয়েছে বারবার। সাইবার অপরাধ দমনে দু হাজার ছয় সালে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইন করা হয়েছিল। দু হাজার আঠারো সালের অক্টোবরে আওয়ামী সরকার ডিজিটাল নিরাপত্তা আইন নামে আরও কঠোর আইন করে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ এক পর্যালোচনায় বলেছে, দু হাজার আঠারো সালের ডিজিটাল নিরাপত্তা আইনে কিছু ক্ষেত্রে নামমাত্র পরিবর্তন এনে দু হাজার তেইশ সালের সাইবার নিরাপত্তা আইন প্রণয়ন করা হয়েছে। আর এই আইন করে বিগত সরকার গণমাধ্যম সহ সাধারণ মানুষের বাক স্বাধীনতা রুদ্ধ করে ফেলে। দু হাজার চব্বিশ সালের তিন মে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবসে প্রকাশিত রিপোর্টার্স উইদাউট বর্ডার্স এর প্রতিবেদনের সূচকে একশো আশিটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান একশো পঁয়ষট্টিতম। রাষ্ট্র নিয়ন্ত্রিত বেতার টেলিভিশন দেশের সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতায় আসে আওয়ামী লীগ। তারা সরকার গঠন করে, অথচ দু হাজার নয় সালে এই দলটি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিরুদ্ধে অবস্থান নেয়। তৎকালীন প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের নেতৃত্বাধীন আপিল বিভাগ সম্পূর্ণ অবৈধভাবে তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে রায় দেয়। আর এই রায়ের সূত্র ধরেই দু হাজার এগারো সালে সংবিধানে পঞ্চদশ সংশোধনী বিলের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার প্রথা বাতিল করা হয়, রুদ্ধ করা হয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচনের সকল সুযোগ।
দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় সীমান্তরক্ষী বাহিনী বিডিআর সদর দপ্তরে বিদ্রোহের ঘটনায় সাতান্ন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন নিহত হন। সেই বিদ্রোহের পর সীমান্ত রক্ষা বাহিনী বিডিআরের নাম বদলে যায়। পরিবর্তন আসে বাহিনীর পোশাকেও। এ বাহিনীর নাম দেওয়া হয় বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি। ঘটনার পর প্রহসনমূলক একটি বিচারের আয়োজন করা হলেও মূল ঘটনা আড়ালেই রয়ে যায়। কিন্তু কেন এই ঘটনা আর কেন এই নির্মম হত্যাকাণ্ড, সেই প্রশ্নের উত্তর মেলেনি আজও। ভোট ও ভাতের অধিকার নিশ্চিত করার অঙ্গীকার করে ক্ষমতায় এসে আওয়ামী সরকার সুকৌশলে জনগণকে ভোটের অধিকার থেকে বঞ্চিত করেছে। দু হাজার চোদ্দ সালে দশম জাতীয় সংসদ নির্বাচন প্রধান বিরোধী দল বিএনপি সহ অধিকাংশ দলই বর্জন করে। নির্বাচনে তিনশোটি আসনের মধ্যে একশো তিপ্পান্নটি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থীরা জয়ী হলে সাংবিধানিক বিতর্কের সৃষ্টি হয়। দু হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে দিনের ভোট রাতে অনুষ্ঠিত হয়। দু হাজার চব্বিশ সালে দ্বাদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগ নিজেদের দলের সদস্যদেরকেই বিরোধী দলে মনোনয়ন দিয়ে ডামি নির্বাচনের প্রহসন করে সরকার গঠন করে। গণতন্ত্রের নামে নির্বাচন কমিশন গত দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো ও দু হাজার চব্বিশ সালের তিনটি জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের নামে সাত হাজার আটশো দশ কোটি টাকা গচ্চা দিয়েছে। এরপর শুরু হয় প্রশাসনিক দলীয়করণ। দু হাজার নয় সালের পর বিভিন্ন মন্ত্রণালয়, দপ্তর, অধিদপ্তরে দলীয় নিয়োগপ্রাপ্ত শীর্ষ কর্মকর্তাদের সরকারের আজ্ঞাবহ হিসেবে বছরের পর বছর ক্ষমতায় রাখা হয়। ক্ষমতায় এসেই নানা সুযোগ সুবিধা দিয়ে পুলিশকে পরিণত করা হয় একটি দলের লাঠিয়াল বাহিনী হিসেবে। ফলে বিরোধী দলের আন্দোলন সংগ্রাম দমাতে পুলিশকে ব্যবহার করা হয়।